যে রান্নার বাড়ি এসছে, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে। তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তার নতুন ব্লগ ব্লগটা ভুল বললাম, ব্লগটা শুরু করা যাক। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার একটা বোনাই এসছে, তাকে আমি একটু চা করে দিলাম, লিকার চা। তারকেশ্বর যাবে আমার ভাইদের, এখান থেকে আমাদের সবাই তারকেশ্বর যাবে, তাদের সাথে ও যাবে, তাই এসছে। আমি তো রান্নার বাড়ি ছিলাম, এসে অনেকবার পাক দিয়ে গেছে। তা আসার পরে আমি চা করে দিলাম, আর এই যে লিকার চা করেছি, ও খেয়ে গেল ওই বোনাইটা। আর এই যে ছেলে দুধ চা। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কী করি তোমাদের সাথে সব শেয়ার করবো। ভাত তো বসিয়ে দিচ্ছি, রান্না করবো, ছেলেকে এবার মাংস আনতে পাঠাবো। কমপ্লিট। পাঁচ মিশালি তরকারি, বড়ি দিয়ে, সজনের ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, সব কিছু দিয়ে একটা তরকারি করেছি, পটল ফটল ঝিঙে ফিঙে দিয়ে সব কিছু। আর এই যে মাংস করেছি, এই যে মাংস রান্না করেছি, আর এই যে ভাত। ঠিক আছে বন্ধুরা, সব কাজ বাজ হয়ে গেল, রান্না বান্না সব কমপ্লিট, স্যানটান। আর এই যে আমার কর্তামশাই আমার জন্য মিষ্টি, দই, আম নিয়ে এসছে, আমি আম ভালো খাই বলে। আর এই যে দই, মিষ্টি, আম ভালো সব কাজ ঠিক আছে, ওদের এখন খেতে দেবো। আর এখন আমি কাজ খেতে দিয়ে সব রান্না বান্না সব হয়ে গেল। ওদের জন্য আমি কথাও বলতে পারছি না, চিল্লাচ্ছি, দাঁড়া রিজু। রান্না বান্না সব কাজটা সারা হয়ে গেছে। আবার এই যে সব কিছু এনেছে আমার জন্য, আমি আম ভালো খাই বলে, আর এই যে মিষ্টি। ঠিক আছে বন্ধুরা, সারাদিন যা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। টাটা। পাড়ার দিয়ে সবাই তারকেশ্বর যাচ্ছে আজকে, কালকে সব জল ঢালবে। আজকে রবিবার বেরাচ্ছে, সোমবার সব জল ঢালবে। এই যে জীবন কাজল জল ঢালে। মুরগির মাংস খাচ্ছে খালি গায়ে হয়ে, সব জামা গরম লেগেছে বলে বাটিতে নিয়ে, দেখেছো বন্ধুরা মাংস খাচ্ছে। দাদা, দুই দাদা ভাই ঝগড়া, এ দেবে না ও খাবে, আমি বলছি বাটিতে নে খা, দুজনকে বকলাম। ছোটটা সব সময় জিতে। বন্ধুরা এই যে ছেলের আমি খেতে বসে গেছি, ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে, ওর বাবাও ঘুমিয়ে পড়েছে। তা ও পড়ে আসলো, আমি এখন ভাত খেতে, ও ভাত বেড়ে দিলাম, আমি ভাত খেতে বসে এই মাংস দিয়ে খাবো, আর কিছু খাবো না, তরকারি যা আছে রেখে দেবো। কালকে আবার উপোস, শীত উপোস। আর এই যে বৃষ্টি পড়ে যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে দেখো বাইরে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এখানেই ব্লগ শেষ, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে যাবো।